জায়গা, সেই জায়গাকে কোনোভাবেই আমরা চাই না। বিশেষ করে আমরা যারা ডিফেন্সের অবসরপ্রাপ্ত যারা, তারা তো নিশ্চয়ই চাই না, এবং সাধারণ মানুষ যারা তারাও কখনো চায় না যে এমন কোনো কাজ হোক আমাদের ভারতবর্ষের মানুষের দ্বারা, যে কোনো লোকের দ্বারা, যে কোনো সিটিজেন দ্বারা, যে কোনো নাগরিক দ্বারা, যাতে সেনাবাহিনীর মান নিচে চলে যায়। কারণ সেনাবাহিনী আমাদের সর্বোচ্চ। আজকে আজকে
বিমলবাবু, আমি সাধারণত এই জিনিসটা করি না, নেশন ফার্স্ট নো কম্প্রোমাইজ এবং সেনাবাহিনী সবার ওপরে। আমার আজকে লজ্জাই লাগছিল যখন গেস্ট টিমের সৌমি এবং মনীষাকে আমি বলছিলাম আপনাকে আসার জন্য। আপনি সেই ব্যক্তি যে ভারত এবং পাকিস্তানের মধ্যে ৭১ সালের যে যুদ্ধ এবং সেই যুদ্ধে যে গাজী বলে পাকিস্তানের যে জাহাজটা, সেটাকে ডোবানোর ক্ষেত্রে অন্যতম ভূমিকা পালন করেছেন। ইস্টার্ন কমান্ড কি জিনিস আপনার এবং আপনাদের থেকে ভালো কেউ জানবে না। ইস্টার্ন কমান্ডকে নিয়ে মিথ্যাচার বা মস্করা কারা করতে পারে আপনারা খুব ভালো করে জানেন ৭১ সাল থেকে। আজকে ইস্টার্ন কমান্ডকে নিয়ে যেটা চলছে, কি বলবেন?
দেখুন, আমাদের ভুলে গেলে চলবে না যে মোস্ট ডিসিপ্লিন সার্ভিস হলো ডিফেন্স ফোর্স। এখানে প্রতিটি সেনাবাহিনীর যত কমান্ড আছে আমাদের ভারতবর্ষে, কেউ কিন্তু কোনো স্টেটের আন্ডারে নয়, এটা ডাইরেক্টলি সেন্ট্রাল গভর্নমেন্টের। শুধু তাই নয়, আমাদের যে ডিফেন্সে আমরা যেটা শিখেছি, আমরা যে ডিফেন্স সার্ভিস করা যখন ছিলাম সার্ভিসে, আমি এখন অবসরপ্রাপ্ত, আমাদের কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমরা যখন কোনো কাজ করি কারোর ইন্ডিভিজুয়াল কোনো মতামত নিয়ে নয়। এটা হচ্ছে ইস্টার্ন কমান্ড, একজন officer in charge eastern command আছেন, ওনাকে জবাব দিয়ে দিতে হয়, প্রতিটি কাজের জবাব দিয়ে দিতে হবে উপর মহলকে। সুতরাং যে কাজটা আজকে সেনাবাহিনী করেছে বা করতে যাচ্ছে বা করবে বলে আবার আগামীতে যদি কিছু ইয়ে থাকে, জেনে রাখবেন সেনাবাহিনী যখন কোনো কাজ করে সবসময় ডিসিপ্লিনটা মেনটেন করে, কারণ তাদের জবাবদিহি করতে হয় অনেক উপর মহলকে। আমার মনে হয় যে সেনাবাহিনী আমাদের দেশের একটা গর্ব, যে গর্ব জায়গা, সেই জায়গাকে কোনোভাবেই আমরা চাই না। বিশেষ করে আমরা যারা ডিফেন্সের অবসরপ্রাপ্ত যারা, তারা তো নিশ্চয়ই চাই না, এবং সাধারণ মানুষ যারা তারাও কখনো চায় না যে এমন কোনো কাজ হোক আমাদের ভারতবর্ষের মানুষের দ্বারা, যে কোনো লোকের দ্বারা, যে কোনো সিটিজেন দ্বারা, যে কোনো নাগরিক দ্বারা, যাতে সেনাবাহিনীর মান নিচে চলে যায়। কারণ সেনাবাহিনী আমাদের সর্বোচ্চ। আজকে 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 যে ভারতবর্ষ, এই যে মানুষ যেভাবে বাস করছে, যেখানে থাকছে, সেই জায়গাটা খেয়াল রাখতে হবে। এই সেনাবাহিনী আসার জন্য কিন্তু আজকে নিশ্চিন্তে সমস্ত লোক আমরা ঘরে আছি, কাজকর্ম করছে।
কিন্তু কিন্তু বিমলবাবু, কলকাতা পুলিশের ভূমিকা
সুতরাং এই জায়গাটা কখনোই আমরা চাই না যে সেনাবাহিনীকে নিয়ে কোনো রকম কিছু ইয়ে হোক।
ঠিক, কিন্তু কলকাতা পুলিশের ভূমিকাটা, এবং সেখান থেকে আমি মানসদার কাছে যাব। কলকাতা পুলিশ আজ মানে অদ্ভুত দৃশ্য কলকাতা পুলিশের আমি দেখলাম। কলকাতা পুলিশের তরফ থেকে আজকে আমি প্রথমে যে প্রতিক্রিয়াটা ওখানে, মানে কলকাতা পুলিশ ওখানে পৌঁছে গেছে, আমি সেই ছবিটাও পিসিআরকে বলবো, যেখানে কলকাতা পুলিশ দাঁড়িয়ে রয়েছে বৈশ্বানর চট্টোপাধ্যায়ের পাশে। মানে আমি বুঝতে পারছি না তৃণমূল কংগ্রেসের পক্ষে কলকাতা পুলিশ না ভারতীয় সেনাবাহিনীর পক্ষে। ধরুন কোন একটা চয়েস দেওয়া হলো, ভারতীয় সেনাবাহিনীর পাশে থাকবেন না অনুব্রত মণ্ডলের পাশে। কলকাতা পুলিশের আজকের ভূমিকাটা দেখুন, এটা ফুল ফ্রেমে দেখাই, ভালো করে দেখুন। বৈশ্বানর চট্টোপাধ্যায় যেন কলকাতা পুলিশের সিপি বা ইস্টার্ন কমান্ডের জিওসি, আর কলকাতা পুলিশ দেখুন মুখগুলো দেখুন, কলকাতা পুলিশ দাঁড়িয়ে রয়েছে বৈশ্বানর চট্টোপাধ্যায়ের ইনস্ট্রাকশন ফলো করার জন্য যেন। আর অন্যদিকে ইস্টার্ন কমান্ডের যারা জওয়ান, জাট রেজিমেন্টের যারা ক্যাপ্টেন লেভেল অফিসার, তারা নিজেদের কাজটা শুরু করেছেন। আরে এটা তো কলকাতা পুলিশের প্রথমে করা উচিত যে ভাই এটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন শুধু নয়, এটা ইন্টারনাল সিকিউরিটির সবচেয়ে বড় থ্রেট হতে পারে যে তোমার মেয়াদ উত্তীর্ণ একটা মঞ্চ তুমি রাখবেই বা কেন? কাল যদি ওখান থেকে কোনো একটা হেলিকপ্টার ফ্লাই করার প্রয়োজন হয়, কাল যদি ওখানে একটা ট্যাঙ্ক নামানোর প্রয়োজন হয়, আমি কি নবান্নতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পারমিশন নিয়ে তারপর ট্যাঙ্কের মহড়াটা এখানে দেব? কাল যদি ওখানে সেনাবাহিনী 5টা বন্দুকও রাখে, সেনাবাহিনীর ওটা অভ্যন্তরীণ বিষয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের জমিদারি বা তৃণমূলের জমিদারি নয়। অবস্থা দেখুন কলকাতা পুলিশের। কলকাতা পুলিশ আবার জাস্টিফাই করছে এই সিচুয়েশনটা, ময়দান পুলিশ দেখুন।
এটা তো পার্মানেন্ট নয়, this is a temporary structure only. এবং এই স্ট্রাকচারের জন্য তো যারা অর্গানাইজার তারা তো সঠিক নিয়ম মেনে তারা চিঠিও করেছেন, তারা পারমিশনও চেয়েছেন এবং সময় টু সময় তারা ফিজও জমা দিয়েছেন যেরমভাবে করা হোক, এবং সেই জিনিসটা যাতে ঠিকঠাকভাবে হয় সেই জিনিসটা তারা আর্মির সঙ্গে লিয়াজও রেখেছেন। এবং এই এলাকা যাতে ল অ্যান্ড অর্ডার ঠিক থাকে সেই দায়িত্বটা আমাদের, সেই দায়িত্বটা আমরা পালন করছি, আমরা ময়দান থানার তরফ থেকে পালন করছি। আজও এখানে যে ঘটনাটা হচ্ছে তাতে যাতে ল অ্যান্ড অর্ডার কোনো রকমের বিঘ্নিত না হয় সেই জিনিসটা দেখার জন্য আমরা এসেছি। না, Army এখনো পর্যন্ত নিজের পজিশনে অনড়, তারা বলতে চাইছেন যে না, আমরা এই জিনিসটাকে কন্টিনিউ রাখবো না, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে এই জিনিসটাকে তৈরি করতে হবে এবং প্রত্যেক অনুষ্ঠান শেষ হয়ে গেলে এটাকে ভেঙে দিতে হবে। যদিও অর্গানাইজাররা রিকোয়েস্ট করেছেন, যেহেতু প্রত্যেক সপ্তাহতেই এটা হচ্ছে এবং ওনারা একসঙ্গে পুরো শিডিউল সাবমিট করেছেন, সেহেতু এইটাকে যেন রাখতে দেওয়া হয়।
মানসদা, আপনার কাছে যাওয়ার আগে ময়ূখের এই প্রশ্নটা নিয়ে নেব এবং তার উত্তরটা আপনার থেকে আশা করব। ময়ূখের প্রশ্ন এবং তারপর মানসদার উত্তর। বাংলা এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের দলদাস ভাবছে কি পুলিশ? মানে পুলিশ কি মানসিকভাবে ভেবেই নিয়েছে আমার স্যালারিটা, আমার মাইনেটা দেয় শেখ শাহজাহানের পার্টি, অনুব্রত মণ্ডল আমাকে গালিগালাজ করতে পারে, কিন্তু আমার স্যালারিটা বোধহয় আসে অনুব্রত মণ্ডলের পার্টি থেকে। মানে আপনিও দেখলেন ছবিগুলো, স্তম্ভিত করার মতন ছবি। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।